Que le bleu de tes yeux, je ne vois rien de mieux, même le bleu des cieux.
প্যারিসের পটভূমিতে ফ্রেঞ্চ সঙ্গীতের তালে Irish designer পল কোস্টেলোর নতুন কালেকশনের পর্দা উন্মোচন হয় London Fashion Week এ। হালকা নীল রঙের বিভিন্ন ডিজাইনের কাপড়ে স্টেজে উপস্থিত হয় কোস্টেলো মডেলরা। একটি রঙকে শুধুমাত্র কাপড়ের ছাট এবং ডিজাইনে বদল এনে কত ভিন্নভাবে উপস্থাপন করা যায়, তার দেখা মেলে নতুন এই কালেকশনে। অত্যন্ত আনন্দদায়ক, ইতিবাচক এবং তারুণ্যে ভরা নিজের নতুন ডিজাইনকে এভাবে বর্ণনা করেন ৭৯ বছর বয়সী fashion designer Paul Costelloe. Fashion জগৎ যেখানে বিভিন্ন রং নিয়ে পরীক্ষামূলক ডিজাইন তৈরিতে ব্যস্ত, কোস্টেলো সেখানে নীল, গোলাপি, হলুদ এবং সবুজের প্যাস্টেল শেডগুলোকে প্রাধান্য দেন তার ডিজাইনে। এই রঙগুলোকে ব্যবহার করেই তৈরি করেছেন তার নতুন কালেকশন, যার নাম আকাশ নীল।
Blue, very important. Le ciel est bleu, the music is pale blue, pale pink, pale yellow, pale green. And they harmonize. And my young son, he designed the print to work with those colors and the challenge. It's very young, it's very happy, it's very positive.
৭০-এর দশকের লন্ডন ছিল ফ্যাশনের স্বর্গরাজ্য, আর প্যারিস ছিল তার কারখানা। সেখানেই কাস্টিলোর বেড়ে ওঠা। তাই তার নতুন এই কালেকশনে ফুটে উঠেছে ৭০-এর দশকের সাদামাটা প্যারিসের ছাপ। পোশাকগুলোর মধ্যে রয়েছে জ্যাকেট, ফ্রক এবং টুইড ড্রেস, আর প্রিন্টের মধ্যে প্রাধান্য পেয়েছে ফুলের নকশা এবং চেক। নিউ ইয়র্কে শুরু হওয়া মাসব্যাপী ফ্যাশন শোয়ের দ্বিতীয় পর্ব ছিল এটি। এছাড়াও ফ্রান্সের প্যারিস এবং ইতালির মিলানেও হবে এই জমকালো ফ্যাশন শো। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।